বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বেশ কিছু সেক্টরে কাজের সুযোগ। এই দেশটির নাম Latvia. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে লাটভিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং কিভাবে আপনি অল্প সময়ের মধ্যে নিশ্চিত Visa নিয়ে লাটভিয়াতে যাবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Latvia, এই Latvia দেশটি হচ্ছে ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক ধনী দেশ, অনেক সুখী দেশ। যে দেশে রয়েছে আপনাদের জন্য বেশ কিছু সেক্টরে কাজের সুযোগ। আমি প্রথমেই আলোচনা করব আপনাদের জন্য কোন সেক্টরে কাজের সুযোগ রয়েছে। আমার কাছে লাটভিয়ার একটি ওয়ার্ক অর্ডার রয়েছে। এখানে আপনাদের কোন কোন সেক্টরে লোক নেওয়া হবে এই সেক্টরগুলোর কথা উল্লেখ রয়েছে। প্রথমেই আমি আলোচনা করব লাটভিয়াতে রয়েছে ট্রাক ড্রাইভার হিসেবে কাজের সুযোগ। আপনারা যারা লাটভিয়াতে গিয়ে ট্রাক ড্রাইভার হিসেবে কাজ করতে চান, আপনাদের কমপক্ষে 10 বছর গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। স্যালারি হিসেবে আপনি প্রাপ্ত হবেন 1500 ইউরো। থাকা খাওয়া দুইটাই কোম্পানি দিবে। এটি বেসিক ডিউটি হিসেবে আপনি স্যালারি প্রাপ্ত হবেন। ওভারটাইমের ব্যবস্থা আছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। তার পরবর্তীতে আমি ঘোষণা করছি ওয়্যার হাউস। ওয়্যার হাউসে আপনারা সাধারণ শ্রমিক হিসেবে কাজ করতে পারবেন। এর জন্য আপনাদের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে আপনাদেরকে মোটামুটি শিক্ষিত হইতে হবে, কমপক্ষে এসএসসি এইচএসসি পাস হতে হবে এবং ইংরেজিতে টুকটাক কথা বলার অভ্যাস থাকতে হবে। তাহলে আপনি লাটভিয়াতে ওয়্যার হাউসে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ পাবেন। তাহলে আপনারা স্যালারি প্রাপ্ত হবেন লাটভিয়াতে ওয়্যার হাউসে 1200 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1500 ইউরো পর্যন্ত। লাটভিয়াতে ওয়্যার হাউসে থাকা খাওয়ার মধ্যে থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। এছাড়া রয়েছে লাটভিয়াতে কুরিয়ার সার্ভিসে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। এখানে আপনারা জেনারেল ওয়ার্কার হিসেবে কাজ করতে পারবেন। আপনাদেরকে বিভিন্ন ডকুমেন্টস নিয়ে ডোর টু ডোর আপনাদেরকে ডেলিভারি দেওয়ার জন্য যেতে হবে, তবে সেক্ষেত্রে আপনাদেরকে শতভাগ শিক্ষিত হইতে হবে, ইংরেজি টুকটাক বলতে হবে এবং পড়ে বুঝতেও হবে। কুরিয়ার সার্ভিসে কাজ করলে আপনারা স্যালারি প্রাপ্ত হবেন 1200 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1500 ইউরো পর্যন্ত।
থাকা খাওয়ার মধ্যে থাকা কোম্পানি দেবে, খাওয়া আপনার নিজের। আবেদন করতে হলে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি এবং এনআইডি। পুলিশ ক্লিয়ারেন্স কখন লাগবে? যখন আপনার ওয়ার্ক পারমিট আসবে তারপর লাগবে। সবচেয়ে মজার বিষয়, আনন্দের বিষয় হচ্ছে লাটভিয়ার ভিএফএস গ্লোবাল রয়েছে বাংলাদেশে। এখন লাটভিয়ার Visa আবেদনের জন্য আপনাকে বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে যেতে হচ্ছে না। এবং এই লাটভিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, অথেন্টিক Visa. এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না, বিনা ইন্টারভিউতে আপনি লাটভিয়ার ভিসাটি লাভ করছেন, তাও 3 থেকে 4 মাসের মধ্যে। আপনি লাটভিয়ার ওয়ার্ক পারমিট পাবেন 1.5 থেকে 2 মাসের মধ্যে, 3 মাসের মধ্যে আপনি পাবেন Visa, চতুর্থ মাসের মধ্যে Latvia ফ্লাই করে আপনি আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা লাটভিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি, ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, যারা Latvia যাবেন তারা ভিএফএস গ্লোবাল থেকে আবেদনের পর আপনারা এই ধরনের টিআরসি কার্ড পাবেন। এই টিআরসি কার্ড সাথে নিয়ে আপনি ফ্লাই করবেন, তারপর যাওয়ার পরে আপনাকে টিআরসি কার্ডের জন্য কোনো টেনশন করতে হবে না, এটি এম্বাসি কর্তৃপক্ষ আপনাকে সাথে ভিসার সাথে দিয়ে দিবে। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা, আমি যে মোবাইল নাম্বারটি বলছি এই মোবাইল নাম্বারে আপনারা ফোন করে আপনারা গুগল লোকেশন এবং আমাদের ভিজিটিং কার্ড সংগ্রহ করতে পারেন, বা এই নাম্বারে ফোন করে আপনারা ঠিকানা জেনে নিতে পারেন। আমি এই নাম্বারটি বলছি 01712201800। ফোন নাম্বারটি আবারও বলছি 01712201800। এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ দিয়ে আপনারা গুগল লোকেশন অথবা আমাদের ভিজিটিং কার্ড সংগ্রহ করতে পারেন বা কিভাবে আসবেন বিস্তারিত জেনে নিতে পারেন। এই নাম্বারটি আমার সাথে কন্টিনিউ থাকে সকাল 10টা থেকে শুরু করে রাত 9টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। প্রিয় দর্শক, লাটভিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।